আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? It's NK ব্লগে আপনাদের স্বাগতম। আমি আসছি আজকে আমাদের মহড়ার ঐতিহ্যবাহী সর্বপ্রথম আমার দেখা, এটা হচ্ছে বিজ্ঞান মেলা। এখানে আসছি মূলত, এটা হচ্ছে তালিমুল কুরআন একাডেমি। বাবু, তোমার নাম কি ভাইয়া? মোহাম্মদ আরফাত। আপনি কি বানাইছেন? আপনি কি বানাইছেন এটা প্রজেক্ট? এটার নাম এই যে, মাশাআল্লাহ। কেমন আছেন?
ভালো আছি বলেন,
হুম, আপনি কি বানাইছেন? জি,
বড় করে বলেন,
প্যারাশুট। আচ্ছা আচ্ছা, উনি বানাইছে একটা প্যারাশুট, খুবই সুন্দর। আচ্ছা আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
বলো, কথা বলো।
কি বানাইছেন এটা আপনার প্রজেক্ট? হ্যাঁ, একটু এদিকে ঘুরাই দেন। হ্যাঁ, আপনি কি বানাইছেন? ফুল, খুবই সুন্দর একটা ফুলের দানি, কি বলে ফুলের নকশা বানানো হয়েছে। এখানে আরো অনেক ফুল বানাইছে। আপু, আপনার নাম কি?
ফাতেমা আক্তার।
ফাতেমা আক্তার। আপনি কি বানাইছেন?
ফুলের বাগান।
ফুলের বাগান, মাশাআল্লাহ, খুবই সুন্দর ফুলের বাগান। আর উনি এটা কি মনে হয় একটা হাঁস, এটা কি পুকুর বানাইছেন? পুকুর। আচ্ছা আচ্ছা, আপনারটা কি একটা ডিজাইন ওয়ালমেটের জন্য?
প্রজাপতি
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
খুবই সুন্দর হয়েছে।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? কি বানাইছেন আপনি? Water cycle. আচ্ছা, একটু ঘুরান, এটা সামনে সঙ্গে এদিকে নাকি ওদিকে?
এদিকে হবে, এদিকে এদিকে।
হ্যাঁ, এদিকে এদিকে এদিকে।
এখন সুন্দর লাগছে, এরকম রাখো।
আনসারুল, হুম, ওয়াটার সাইকেল। আপনি কি বানাইছেন? রেনবো। এটা কি রেনবো না? রেনবো, রেনবো, খুবই সুন্দর। কে বানাইছে এটা? আপনি? আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আরো অনেক বানানো হয়েছে। এটা কি দোকান? Air present air pressure, air pressure test.
air pressure সেখানে যাচ্ছে, এয়ার প্রেসার, air pressure test,
আচ্ছা, বাতাস পরীক্ষার জন্য। ওকে। আবার সবচেয়ে মজাদার জিনিস হচ্ছে এটা ওয়াটার প্রিফারিং। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা কি বানাইছেন? Water purifier. এটা মূলত কাজ কি বলতে পারবেন?
purifier purifier
এখানে কি কি আপনারা কি কি দিয়েছেন মূলত, কি কি দিয়ে আপনারা এই জিনিসটা প্রজেক্টটা তৈরি করছেন?
মানে ব্যাখ্যা ব্যাখ্যা কিভাবে বানাইছো সেটা।
আমরা খোলা দিছি, কার্ডবোর্ড দিছি, তারপরে কাপ দিছি, ট্রান্সপারেন্ট পাইপ দিছি, পাথর দিছি, তুলা দিছি।
আচ্ছা আচ্ছা, ওয়াটার, তুলা, পাথর। এটাও পাথর, এটা নুড়ি পাথর, এটা হচ্ছে কি বিগ পাথর, হ্যাঁ, বিগ স্টোন, স্মল স্টোন, ঠিক আছে, খুবই সুন্দর ওয়াটার প্রিপেয়ারিং। ওকে, সবচেয়ে বড় এটা করে আমি একদিন যাব আকাশের মহাকাশে।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা কি বানাইছেন? Rocket launcher. এটা উঠে না, খুবই সুন্দর। আবার নামান।
ইংলিশে পানি দিয়ে শব্দ দিয়ে দেখা যায়।
আচ্ছা, এটা কিভাবে কাজ করে একটু বলেন। মানে আপনি যে উঠাচ্ছেন নামাচ্ছেন, হ্যাঁ, এটা কিভাবে করছেন?
মানে ব্যাখ্যাটা ব্যাখ্যাটা একটু।
এটা জ্বালানির পরিবর্তে এখানে পানি সিজার পানি ব্যবহার করছে, আর এটা এখানে প্রেসার দিলে এটা উপরে উঠতেছে, আবার ইয়া করলে নিচে।
তাহলে আমাদের জ্বালানি খরচটা কমে যাবে, টোটালি জ্বালানি লাগবে না, পানির মাধ্যমে এটা মূলত ওঠানামা করতে পারবে। ঠিক আছে, খুবই সুন্দর একটা প্রজেক্ট, রকেট লঞ্চার। এটা করে যাবো গা মহাকাশে একদিন ইনশাল্লাহ।
একদিন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা কি বানাইছেন? এটা কি প্রজেক্টের নাম কি? Day and night observation.
Day and night over observation.
আচ্ছা, রাত আর দিনের মধ্যে পার্থক্যটা। আচ্ছা, খুবই সুন্দর। এটা কি বেলুন দিয়ে বানাইছেন? এটা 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 কি আত না পৃথিবী আত? ওকে ওকে, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটা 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 সুন্দর আছে।
আর এটা
ইয়া কি জানি, green house, green house, green হাউসের ইয়ে বানাইছে,
green house, খুবই সুন্দর। এটা এভাবে থাকবে না, এভাবে। এটা কাজ কিভাবে করে? আচ্ছা আচ্ছা আচ্ছা, সোলার প্যানেল ব্যাটারি সাহায্য করবে।
ব্যাটারি সাহায্য করে,
খুবই সুন্দর জিনিস। ওকে, আসসালামু আলাইকুম, আপনারা কি বানাইছেন? হ্যাঁ, আপনারা এটা কি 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 দিয়েছেন?
Water filter,
ও মাই গড, এটা একটার সাথে তিনটা, আমি মনে হচ্ছে একটা। দেখি তো একটু তুলেন তো। এখানে কি কি আছে? পাথর আছে। এটা কি?
মানে ফিল্টার, ফিল্টার, ফিল্টার বানাইছে একটা ওয়াটার, এটা এটিএম কার্ড আর কি, ATM machine.
এটাও পাথর। আচ্ছা, এটা ফিল্টার বানাই ফেলছেন। আর এটা কি কাঠ স্ক্রিন? আচ্ছা, এটা কি ATM, ATM machine? এটা হচ্ছে A T M machine, coin, card, screen. Okay, খুবই সুন্দর। আর এটা কি বানাইছেন?
এটা এই তো ঠিক আছে, একটু
এটা কার? আসসালামু আলাইকুম, এটা কি বানাইছেন আপনি? আপনার প্রজেক্টের নামটা বলেন।
I O T based auto toll system and traffic.
এটা best auto toll system.
traffic control করে
Okay, traffic সিস্টেমের জন্য মূলত না? এটা কিভাবে কাজ করবে?
এটা এখানে মানে দাঁড়ান আপনাদের
হ্যাঁ, একটু দেখান।
এখানে যদি যায় গাড়িটা তাহলে এটা খুলে দিবে, আবার এটা কিছুক্ষণ পরে অফ হয়ে যাবে গা,
আচ্ছা, গাড়ি যখন যাবে এটা অটোমেটিকলি উঠে যাবে, আর যদি কি চলে যায় অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে।
খুবই সুন্দর।
সিস্টেমটা করছে কিরকম কি
ওকে, এটা ব্যাটারির মাধ্যমে করছেন না? আচ্ছা, এটা সেন্সরের কাজ করে না?
সেন্সর
সেন্সরের কাজ করে।
সেন্সরের মাধ্যমে।
অর্ডিনারি you know অনু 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 দিয়ে কাজ করে আর কি, অনু দিয়ে কাজ করে।
এটা কি গাড়ির জন্য? ওকে,
ঠিক আছে, সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ।
ঠিক আছে, খুবই সুন্দর। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনারা কি বানাইছেন? আপনাদের প্রজেক্টের নামটা বলেন।
আর্থকুয়েক, আর্থকুয়েক বানাচ্ছে,
আর্থকোয়েক অ্যালার্ম, অর্থাৎ ভূমিকম্পের সময় আমাদেরকে অগ্রিমভাবে জানানোর জন্য।
যখন ভূমিকম্প হবে তখন ইনস্ট্যান্ট অ্যালার্মটা বেজে উঠবে, সাথে সাথে সবাই জেনে যাব ভূমিকম্প হচ্ছে। আচ্ছা, খুবই সুন্দর। এটা কিভাবে কাজ করবে একটু বলেন, এটা কি কাজ করবে কেমন?
এটা আমি বলি, সুইচটা অন করবে, সুইচটা অন করলে, সুইচটা অন করার পরে এটা লাড়া দিলে যখন ভূমিকম্প হবে, লাড়া দিলে এটা এটা যে সময় এসে
আচ্ছা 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 আচ্ছা
সম্মানিত উপস্থিতি,
এটার সাথে লাগবে তখনই আওয়াজটা করবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের প্রজেক্ট পরিদর্শন
এই যে এখানে অলরেডি
এই সেন্সর
এবং মূল্যায়ন
কম্পন হচ্ছে
সেন্সর দিচ্ছে আর কি,
হচ্ছে আমাদের সম্মানিত বিচারক জনাব ইকবাল হোসেন চৌধুরী,
সেন্সরের মাধ্যমে, খুবই সুন্দর। আসসালামু আলাইকুম, আপনাদের প্রজেক্টের নাম কি? এটা ভলকানম। এটার কাজ কি?
উপজেলা আদর্শ ডিগ্রি কলেজের গণিত বিভাগের সম্মানিত অধ্যাপক এবং
লাভা। আচ্ছা আচ্ছা, ওই লাভা যেটা বের হয় আগুনের, ওটার জন্য। এটা এটা লাভা ঘর তো কি আর কি দিচ্ছেন?
সাতকানিয়া বিজ্ঞান সমিতির সম্মানিত সদস্য জনাব ইকবাল হোসেন চৌধুরী করতেছেন আমাদের
লাভা কেন? হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর। ঠিক আছে ঠিক আছে,
ওয়াটার হারভেস্টিং প্রজেক্ট।
ওয়াটার বেস্টিং।
অত্র প্রতিষ্ঠানের সম্মানিত
আসসালামু আলাইকুম আপু, আপনাদের প্রজেক্টের নামটা বলেন।
বিজ্ঞান বিষয়ক বিভাগের শিক্ষক জনাব তারেকুল্লাহ স্যার।
চলে গেছে? আচ্ছা আচ্ছা, ওয়াটার বেস্টিং প্রজেক্ট।
এটা হারভেস্টিং প্রজেক্ট,
হ্যাঁ, এটার কাজ কি বলতে পারেন?
আর্টস এন্ড ক্রাফট আমাদের স্টল পরিদর্শন করতেছেন, বিচারকের দায়িত্ব পালন
এটা ফার্ম আছে, গড় আছে, এটা কি
বৃষ্টির পানি সংগ্রহ করে জমা করবে।
করেছেন আমাদের সম্মানিত অতিথি
জমা করবে? আচ্ছা আচ্ছা, অর্থাৎ বৃষ্টির পানিটা এখানে জমবে, এখান থেকে এখানে ফিল্টারিং হয়ে পরিষ্কার পানিটা আমরা ব্যবহার করব, খাওয়া খেতে পারবো, ওই ধরনের।
তাবাসসুম ফারহানা রুহি, উনিও স্টল পরিদর্শন করে মূল্যায়নে সকল অভিভাবক এবং ছাত্রছাত্রীদের সার্বিক সহযোগিতা কামনা করব।
খুবই সুন্দর। আর এই আপু আসসালামু আলাইকুম, আপনার এটা কি আপনার চলে গেছে?
সম্মানিত উপস্থিতি,
এটা তো সেফ আর্ট প্রজেক্ট।
আমাদের সম্মানিত
এখানে কি কি আছে?
বিচারক
ডিফেন্স স্টেশন আছে, সোলার এনার্জি আছে, আর কি আছে?
জনাব ইকবাল হোসেন চৌধুরী,
Air pollution. বাবা এখানে তো অনেক কিছু দিছে,
আজহার আদর্শ ডিগ্রি কলেজের সম্মানিত
এটা
ফ্রেশ এয়ার।
গণিত বিভাগের অধ্যাপক, সাতকানিয়া বিজ্ঞান সমিতির সম্মানিত সদস্য জনাব ইকবাল হোসেন চৌধুরী স্টল পরিদর্শন করে মূল্যায়ন করতেছেন, তাকে সার্বিকভাবে সহযোগিতা করতেছেন আমাদের তালিমুল কোরআন একাডেমির সম্মানিত বিজ্ঞান বিভাগের শিক্ষক জনাব তারেকুল্লাহ মানিক স্যার।
আচ্ছা, এটা নদী বানাইছে মেবি। হ্যাঁ, নদীর ওয়াটার। ওকে, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের প্রজেক্টের নামটা একটু বলেন। জি, বল কেন? আচ্ছা আচ্ছা, আর এটার পুরোটা বুঝি নাই? টেরোলিয়া।
টেরারিয়াম তৈরি।
হ্যাঁ, টেরোরিয়াম তৈরি। আচ্ছা, তৈরির প্রসেসটা এখানে দেওয়া আছে মূলত, না?
আর্টস এন্ড ক্রাফটসে আমাদের মূল্যায়ন করেছেন আমাদের সম্মানিত বিচারক অতিথি জনাব তাবাসসুম ফারহানা রুহি,
কিভাবে তৈরি করতে হয় না? বৃষ্টি পাতা। এখানে কি এটা? এটা কি আপু? আপনার প্রজেক্টের নামটা বলেন।
সম্মানিত অভিভাবক এবং অতিথিদেরকে অনুরোধ জানাবো আমাদের ছাত্রছাত্রীদেরকে উৎসাহিত করার জন্য।
ওয়াটার সাইকেল, এটা কিভাবে কাজ করবে একটু বলবেন? ওয়াটার সাইকেল এটা কিভাবে কাজ করবে একটু বলবেন? জি, এটা হচ্ছে সমুদ্র
সমুদ্র থেকে সূর্যের
বাইরে পানির ব্যবস্থা রয়েছে,
বাষ্পীয় হয়ে
তারপর এটা মেঘে
হ্যাঁ
যাদের পিপাসা লাগে পানি পান করার জন্য অনুরোধ জানাচ্ছি।
ঘনীভূত
রূপান্তর হবে, দেন আবার সাগরে চলে
হয়ে তারপর।
তাছাড়া আমাদের স্টল আছে খাবারের, সেখান থেকেও আপনারা
আসবে। আচ্ছা, খুবই সুন্দর এটা।
এটা আমরা আগে
সহযোগিতা। আমাদের সম্মানিত প্রধান অতিথি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বায়োকেমিস্ট্রি অ্যান্ড মলিকুলার বায়োলজি বিভাগের সম্মানিত অধ্যাপক, জীববিজ্ঞান অনুষদের সম্মানিত ডিন জনাব প্রফেসর ডক্টর আতিয়ার আমাদের আজকের উদ্বোধন করেছেন এবং আমাদের ছাত্রছাত্রীদের স্টল পরিদর্শন করে
আসসালামু আলাইকুম, আপনার প্রজেক্টের নামটা বলেন, একটু বড় করে বলবেন। আচ্ছা আচ্ছা, এটা কিভাবে কাজ করে? এটা মোটর, এটা টাঙ্কি, এখান থেকে সাপ্লাই হয়ে পুরোটা জায়গায়, পুরোটা বাগানে কি সাপ্লাই দিবে পুরো পানিটা। খুবই সুন্দর। এটা কি সোনাল?
তাদের বক্তব্য শুনেছেন, বিভিন্ন প্রজেক্টের উপর উৎসাহিত হয়, অনুপ্রাণিত হয়।
ও বা গো, এটা সোনাল প্যানেল লাভা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের প্রজেক্টের নামটা বলেন, বড় করে বলবেন।
আমরা আমাদের বাচ্চাদেরকে সৃজনশীল কাজে উৎসাহিত দেখতে চাই এবং তাদের সার্বিকভাবে সহযোগিতা করব।
এটা কিভাবে কাজ করবে একটু বড় করে বলবেন,
সম্মানিত উপস্থিতি, আমাদের প্রোগ্রামের কার্যক্রম ইনশাআল্লাহ শেষ হবে।
এক্সপ্লেনটা দেন।
আমাদেরকে আরো একটু ধৈর্য ধারণ করে আমাদের
শুনবেন না, শুনবেন না।
আপ- হ্যাঁ বলেন, আপনাদের এই প্রজেক্টটা কিভাবে কাজ করে বলেন।
পরিচালক বৃন্দ আমাদের মাঝে আজকে উপস্থিত হয়েছেন, আমাদেরকেও আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ছোট ভাইয়া, কেমন আছো? কি বানাইছেন? জি, ডিজিটাল সিটি, বাহ খুব সুন্দর। এগুলো কি বিল্ডিং?
আমাদের আশেপাশে বিভিন্ন স্কুল, মাদ্রাসা
আর এটা হেলিকপ্টার ল্যান্ড করার জন্য। আচ্ছা এটা ওকে, এটা হচ্ছে সোলার প্যানেল হেলিকপ্টার ল্যান্ড করার জন্য।
প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষকগণ এবং পরিচালক বৃন্দ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের বাচ্চাদেরকে উৎসাহিত করার জন্য।
আর এটা হচ্ছে সিটি রোড, রোডের পাশে বাগান।
সম্মানিত উপস্থিতি,
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বড় করে বলবেন।
আপনাদেরকে স্টল পরিদর্শন করে আমাদের সম্মানিত ক্ষুদে বিজ্ঞানীদেরকে উৎসাহিত করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আপনাদের এটা প্রজেক্টের নামটা বলেন। সুপরিকল্পিত শহর। এই শহরে কি কি আছে? কি নাই? গাছ। তো গাছ থাকবে না, শুকনো গাছ থাকবে না কেন? ভবিষ্যতে হবে ইনশাআল্লাহ।
বীজ বপন করছে।
বীজ বপন করছে, এটা যখন উৎপাদন বড় হয়ে যাবে তখন হয়ে যাবে। ওকে, সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আপনার প্রজেক্টের নামটা বলবেন। এ বাবা, এটা আরেকটা বানাইছে মনে হয় ওই জায়গায়।
হ্যাঁ, ওই ওই জায়গায়, ওই জায়গায়, ওই জায়গায় বানাইছিল ওয়াটার পিউরিফায়ার।
হ্যাঁ সেম, আপনারটা তো খুবই সুন্দর হয়েছে।
ওটার থেকে এটা এটা সুন্দর হয়েছে।
হ্যাঁ এটা একদম স্পেস নিয়ে বানাইছে তো, খুবই সুন্দর।
ওটা তো মনে করেন একটা এটা,
হ্যাঁ হ্যাঁ, এই জায়গা থেকে এই জায়গায়, এই জায়গা থেকে এই জায়গায়, এই জায়গা থেকে দানে ওই জায়গায় ঘরে, খুবই সুন্দর।
হ্যাঁ, এটা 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 সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো? কি বানাইছো?
Steam turbine Generator, এটা কিভাবে কাজ করে?
generator. এই যে এখানে নিচে পানি আছে, এটার ভিতর পানি আছে, নিচে যখন তাপ দেওয়া হবে তখন এটা উপর দিয়ে তো বেরোতে পারবে না বাষ্পগুলো, এটা ভিতর দিয়ে বেরোবে।
জি জি,
এটা ভিতরে যখন বেরোবে এটা ঘুরবে।
অর্থাৎ ঘুরবে।
আমরা জানি যে মোটরে যখন বিদ্যুৎ দেওয়া হয় তখন এটা যেদিকে ঘুরে, এর বিপরীত দিকে যদি ঘুরায় তাহলে বিদ্যুৎগুলো উৎপন্ন হবে।
জি,
বিদ্যুৎ উৎপন্ন হলে এই বিদ্যুৎ দিয়ে এই মোটরটা ঘুরবে।
খুবই সুন্দর, ধন্যবাদ ভাইয়া।
এদিক থেকে শুরু করি।
ওয়াও, এটা এটা কি বানাইছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি বানাইছেন? আপনার প্রজেক্টের নামটা বলেন। অক্সিজেন ছাড়া আগুন জ্বলে না, এটা কিভাবে করবেন বলেন, একটু দেখান আমাদেরকে।
না, এটা ঠিক আছে, এটা অনেক সুন্দর একটা প্রজেক্ট।
এই প্রজেক্টটা হচ্ছে অক্সিজেন ছাড়া আগুন জ্বলে না। সো আমরা প্র্যাকটিক্যাল একটু দেখব।
ওই আগুন জ্বলতে যে তিনটা ইয়া লাগে,
জি জি,
এরকম না,
ওকে, মোমবাতিতে আগুন জ্বালানো হয়েছে, আমরা এখন দেখবো প্র্যাকটিক্যালি। হুম, এখন তো আগুন জ্বলে না। ওকে, কেন আবার পানি দিবে? পানি দেওয়া হইলো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। এখানে রং দেওয়া হইলো,
ব্লু ব্লু রং না।
ব্লু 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 রং।
একবার একটা কোচিং এর মধ্যে আমরা প্র্যাকটিক্যাল ভাবে এরকম দেখছিলাম,
হ্যাঁ, প্র্যাকটিক্যাল হয়েছিল, এখন এটা ঢাকি দিবে।
এখন আবার দেখতেছি, এখন দেখে দিবে।
ওই আগুনটা নিভে গেছে,
মাই গড, এটা দুই সেকেন্ডে দেখা নাই, দুই সেকেন্ডে দেখা নাই,
আবার ওই পানিগুলো উপরে উঠে।
পানি কিন্তু উপরে উঠে যাচ্ছে। হ্যাঁ
অক্সিজেন নাই, ভিতরে অক্সিজেন নাই, এখানে তাপ তো সব আছে কিন্তু এখানে ভিতরে অক্সিজেন নাই।
বলো গারে হইব, তুই কে মাতর বলো গার কি লে।
আয় আছি তো
আপু, ধন্যবাদ তোমাকে
ধন্যবাদ আবু তোমাকে।
না প্র্যাকটিক্যালি দেখার জন্য বিশেষ করে।
রায়না সাথে না বেরিয়ে আর তো মাথা
বেশি মাতে ওই কোন আর
ওকে, আসসালামু আলাইকুম ছোট আপুরা, কেমন আছেন? কি বানাইলেন আপনাদের? আপনারা কি তৈরি করছেন? বড় করে বলেন, একজন বলেন। বৈজ্ঞানিক জিনিস কি এটা? কি এটা? কিন্তু আমরা এটা সহ তিন নাম্বার, এটা সহ তিনটা, একটা দুইটা তিনটা, তিনটা পাইলাম।
লেখা আছে এটা এমনিতে হইব।
আর এটা প্রজেক্টটা, এটা এটা কোন প্রজেক্ট?
এ সুসু করে
এটা কালার দিছেন পানিতে, আমরা নর্মাল পানি কালার করছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, বায়ুর মাধ্যমে এখানে, এই পাইপের মাধ্যমে এখানে আসবে পানি। ওকে, খুবই সুন্দর। আপু আপনি কি বানাইছেন? গ্রামের দৃশ্য না? আচ্ছা, এটা সৌরজগৎ। মাই গড, এখানে যাবেন, ওইখানে একটা রকেট লঞ্চার আছে, ওটা করে চলে যেতে পারবেন তো?
রকেট দিয়ে যেতে হবে, সমস্যা নাই।
রকেট লঞ্চার করে চলে যেতে পারবেন এখানে। এটা আর্থকুইকের না?
হ্যাঁ, আর্থকুয়েক।
এটা তো আওয়াজ হচ্ছে।
আওয়াজ হচ্ছে, ওই লড়তেছে যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা নড়াচড়া করতেছে। ওয়াও, অর্থাৎ যখন ভূমি ভূমিকম্প হবে এটা নড়াচড়া করবে, তখন গিয়ে এই পিনের সাথে যখন বাড়ি হবে, অর্থাৎ সেন্সর হিসেবে এটা কাজ করবে, দেন আওয়াজটা হবে।
মানে মানুষকে বোঝানোর জন্য আর কি মনে হয়।
আওয়াজ হলে আমরা বুঝতে পারবো সবাই। খুবই সুন্দর একটা প্রজেক্ট।
কথা বলতে পারো না তুমি, সবাই দিয়ে তো কথা বলো।
অনুষ্ঠান স্থলে বসে যাওয়ার জন্য আমরা অনুরোধ করব চেয়ারে বসে যাওয়ার জন্য।
আবার বাইক শুরু হয়ে গিয়ে।
ওরে ওরে ওরে
আমরা আমাদের প্রোগ্রামের কার্যক্রম
ওরে বেড়া ইমদাদ
সুন্দর
শুরু করবো এখনই। আমাদের অতিথিরা মঞ্চের দিকে আসতেছে।
আবু গানটাই সেই আবু গানের বয়স দেখে এত পছন্দ হয়ে গিয়ে
আমরা সম্মানিত অভিভাবকদেরকে বসে যাওয়ার জন্য, অনুষ্ঠান স্থলে বসে যাওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
বারোটায় আর তিনটে বাজে এইসব বারোটা শেষ।
এই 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 জামাই, প্রবলেম হবে, ভয়েসটা ডিলিট করে দিতে।
গাইস আরো অনেক প্রজেক্ট আছে এই জায়গায়, আমি দেখে কুলাতে পারতেছি না।
ঠান্ডা লাগতেছে।